ঘোকসাডাঙ্গা, রুইডাঙ্গা, বড় শোলমারি, ফুলবাড়ি, লতাপাতা, আপনার এই পাড়াডি, ছয় অঞ্চলে বিজেপির প্রধান তৈরি হলো। আমরা গর্বের সাথে বলতে পারি, পঞ্চায়েত হেরেও তৃনমুল কংগ্রেস কর্মীরা হারকে স্বীকার করেননি। অনেকে হোশ ঠিকানায় এসেছে, লড়াইটা এবার ঘরে এসে দাঁড়ালো। বিধানসভা লোকসভা নির্বাচনে অনেকে সঠিক লড়াইটা করতে পারেননি, কিন্তু পঞ্চায়েত আপনাকে শিখিয়ে দিয়ে গেল যখন আপনার অঞ্চল বিজেপির দখল নিল। তৃনমুল কংগ্রেস কর্মীরা লড়াইকে ছাড়লেন না, শক্তভাবে লড়াইয়ে মাটি কামড়ে ধরলেন এবং গত লোকসভা নির্বাচনে সাতাশ হাজার ভোটে হারা বিধানসভা কেন্দ্র আপনারা মাত্র সাড়ে দশ হাজারে হারলেন। যে অঞ্চলগুলো ছখানা অঞ্চল নব্বই ভোটের ব্যবধানে হেরেছিলাম, মানে একশো আশি ভোটে হেরেছি, নব্বইটা ভোট ডান দিক থেকে বাঁ দিক হলে জিততাম। আজকে আমরা গর্বের সাথে বলতে পারি, ঘোকসাডাঙ্গা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান আর বিজেপির ঘর করে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসেছেন। আমরা বলতে পারি যে ফুলবাড়ি অঞ্চল সব থেকে বেশি ভোটে আমরা হেরেছি। গত লোকসভা নির্বাচনে প্রায় তেত্রিশশো ভোটে যে ফুলবাড়ি অঞ্চল আমরা হেরেছি, তার গ্রাম পঞ্চায়েতের প্রধান আজকে আর বিজেপি করে না, তৃনমুল কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে থাকে। আমরা বলতে পারি যে পাড়াডুবি অঞ্চল বিজেপি দখল নিয়েছিল, সেখানে উপপ্রধানকে দায়িত্ব দিয়েছি, উপপ্রধান সেখানে অঞ্চল পরিচালনা করছে, আর তারা বিজেপির ঘর করে না। আমরা বড় শোলমারি অঞ্চল উপপ্রধানকে দলে যোগদান করিয়েছি। সাত দিনের সময়সীমা, বড় শোলমারির প্রধান তৃনমুল কংগ্রেসে যোগদান না করলে ওখানকার উপপ্রধানকে দায়িত্ব দিতে হবে, জেলা প্রশাসনের কাছে দাবি থাকলো। যে পাড়াডুবি অঞ্চলে যেভাবে উপপ্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই একইভাবে বড় শোলমারি অঞ্চলে আমরা উপপ্রধানকে দায়িত্ব দিয়ে কাজ করব। আপনাদের মনে রাখতে হবে, আপনাদের মনে রাখতে হবে যে বুথকে শক্তিশালী করবেন বুথের কর্মীরা, যারা আজকে মাঠ ভরিয়েছেন, বুথের সভাপতি, তৃনমুল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, যারা বুথে লড়াই করেন, আপনারাই আমাদের মূল স্তম্ভ এবং হৃৎপিণ্ড মেরুদণ্ড। আপনাদের প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে মনে রাখতে হবে, ভোটের সময় মাত্র এক বছর। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে পড়ে গেলাম, দেখতে দেখতে সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এখানে সুশীল জয়ী হয়েছে। তৃনমুল কংগ্রেস কর্মীরা মাঠ থেকে শপথ নিয়ে যাবেন, আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ সুশীল বর্মনকে জবাব দিতে হবে। মাথাভাঙা দুই নং ব্লক, মাথাভাঙা এক নং ব্লক।
মাথাভাঙা শহরে কি কাজ করেছেন খতিয়ান চাইলে তৃনমুল কংগ্রেসের কর্মীরা সুশীল বর্মনের বাড়িতে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা গিয়ে উপস্থিত হব এবং আমি নিজে সেই আন্দোলনে উপস্থিত থাকবো। আপনারা প্রস্তুত? সুশীল বর্মনের বাড়ি লতাপাতা অঞ্চল প্রধানকে ধরে রাখতে পারেনি। গ্রাম পঞ্চায়েতের প্রধান লতাপাতা অঞ্চল তৃনমুল কংগ্রেসে যোগদান করেছে, চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে গেছে, খুব শিগগিরই প্রধানও ফিরে আসবে। এদের সবাইকে নিয়েই সুশীল বর্মনের কাছে জবাব চাওয়া হবে।